আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের প্রতিবেদনটি হচ্ছে শিক্ষকদের জন্য বড় সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। এটি প্রকাশিত হয় নয়ই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। বরাবরের মতো প্রিয় ভিউয়ার্সদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলি প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। বদলির নীতিমালা অনুযায়ী একজন শিক্ষক কর্মজীবনের সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবে, তবে একজন শিক্ষিকা কর্মজীবনের সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। রবিবার মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। একই সঙ্গে গত আগস্টে জারি করা নীতিমালা বাতিল করা হয়েছে। বদলির সাধারণ শর্তগুলো হলো এনটিআরসি এর প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা ও বিবরণ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইন প্রকাশ করতে হবে ও বদলির জন্য এক থেকে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পূর্ণ হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদন উল্লেখিত নিজ এলাকার বদলির জন্য আবেদন করবেন, তবে নিজ জেলার পদ শূন্য না থাকলে নিজ বিভাগে যে কোনো জেলার বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। শর্তের মধ্যে রয়েছে প্রথম যোগদানের পর চাকরির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবে। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবে। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলেও জ্যেষ্ঠতা, নারী ও দূরত্ব বিবেচনায় বদলির অনুমোদন করা হবে। চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থলে একই উপজেলা হলে আবেদনকারীর কর্মস্থল একই উপজেলা হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে। কর্মস্থল জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করার জন্য সবার জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য কর্মস্থল জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করা সবার জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় মডেল অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। বদলির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর এএনটিআরসি এর অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। বরাবরের মতো নতুন ভিউয়ার্সদের জন্য একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আবেদন নিষ্পত্তি যেভাবে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে এবং ডিএমই সফটওয়্যার তৈরি ও অনলাইনে আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলি করা শিক্ষকের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বদলি করা প্রতিষ্ঠানের অনলাইনে ট্রান্সফার হবে। বদলি করা শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্বত্ব বজায় থাকবে। যত নিয়ম বদলি আবেদন করার অধিকার হিসাবে দাবি করা যাবে না। বদলি করা শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবে না।
আদেশ জারি দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান বদলি করা শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করতে হবে। অবমুক্ত হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, এনটিআরসিএ মাউশির মহাপরিচালককে অনলাইনে অবহিত করতে হবে। অবমুক্ত হতে যোগদান পর্যন্ত দিবসগুলি কর্মকাল হিসাবে গণ্য হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ারদের উদ্দেশ্যে আবারও বলছি, একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।